এটিএম এর স্ক্রু খুলছে দুই যুবক, বাইরে থেকে সাফাই কর্মীর নজর পড়তেই চোর চোর চিৎকার। সুযোগ বুঝে পালানোর চেষ্টা করতেই পুলিশের হাতে ধরা। হইচই পড়ে গেল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো প্রান্তে এডিডিএ মার্কেটে। জানা গিয়েছে, নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো দিকে এডিডিএ মার্কেটের একটি বেসরকারি ব্যাংকের এটিএম রয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ সেই এটিএম এর সামনে বাইক রেখে দুই যুবক এটিএম এর ভেতর ঢুকে। তখন নিরাপত্তা রক্ষী এটিএম এর বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু এটিএম মেশিনের স্ক্রু খুলছে ওই যুবক। সেই নজর পড়ে বাইরে থেকে সাফাই কর্মীরা। সে চোর চোর করতে এটিএম এর নিরাপত্তা রক্ষী তৎপরতার সাথে তাদের তাড়া করে। ততক্ষণে পুলিশ এসেও তাদের ধাওয়া করতে থাকে। এক ফুলওয়ালা সুযোগ বুঝে একজনকে জাপটে ধরে। ততক্ষণে সিসি ক্যামেরা দেখে পলাতক আর একজন পাশের মার্কেট থেকে এটি পাকড়াও করে পুলিশ। তবে টাকা বের করতে পারেনি তারা। পুলিশের প্রাথমিক অনুমান, এই দুষ্কৃতীরা ভিন রাজ্যের। এই চক্রের সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা সে নিয়েও চোর তল্লাশি শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। স্থানীয় ফুলওয়ালা বিশ্বজিৎ দাসের দাবি, বিধাননগরের বুকে এই ঘটনা দেখে আমরা আতঙ্কিত। যদিও দুজনই ধরা পড়েছে, আমিও একজনকে ধরেছি, তারপরে পুলিশের হাতে তুলে দিয়েছে। পুলিশের নজরদারি আরও বাড়ানো দরকার বলেও দাবি করছি।
ওরা এটিএম লুট করছিল, দৌড়ে পালাচ্ছিল, তা ওদেরকে ধরেছি, বাস এইটুকু।
কটার সময় ঘটনাটা ঘটে?
সাড়ে দশটা নাগাদ, সাড়ে দশটা।
আচ্ছা, মানে আপনি কোথায় ছিলেন তখন?
আমি দোকানে ছিলাম।
তো দোকানে ছিলেন। আর তা- তারপর কি হলো?
তারপর সব লোকজন জড়ো হলো, তারপর আর কি আর হবে,
মানে কি করে জানলে যে ওটা চোর?
ও মেসেজ ফেসেজ সব, তারপর সিকিউরিটি গার্ড ছিল, ওই দাদা ছিল,
আচ্ছা আচ্ছা,
ও চিল্লাচ্ছিল ধর ধর ধর, চোর চোর চোর, এইটাই।
পুলিশ এলো তারপরে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এলো।
আ- আ- আপনি ধ- ধরলেন?
হ্যাঁ, আমি তো আমার আমি তো দোকানে ছিলাম স্পটেই, ও এইদিকে ঢুকেছিল, এইদিকে পেরিয়ে যাচ্ছে, ওই জন্য ওকে ধরা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ কি?
পাশে আছে ধরুন, তারা দেখছে, ঘর থেকেই দেখছে চুরি হচ্ছে।
হ্যালো,
এর থেকে বড় আর আতঙ্কিত কি হতে পারে আমাদের জন্য? আর বিধাননগরের মতো জায়গায় এরকম ঘটনা হয়, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। মানে এটা আর কিছুই বলার নেই যে আমাদের কোথায় আমরা গিয়ে পৌঁছাবো এই সমস্ত ব্যাপার। যে আমি তো ঘর থেকেই আওয়াজটা শুনে এলাম,
আবার সঙ্গে সঙ্গে ধরাও পড়লো, এটা কেমন লাগছে?
এটা তো সব থেকে আরো বেশি আশ্চর্যজনক, মানে এটা একদম, এটা আমাদের কাছে আরো ভালো একদম একদম যে সচেতন বিধাননগরে সব এখানে জনগণ যারা ছিল, প্লাস প্রশাসন, প্লাস আমাদের আজকে মার্কেট, আজকে এডিডিএ মার্কেট, এটা আজকে মার্কেটের দিনে এরকম একটা ঘটনা, যায় ওই জন্য হয়তো সঙ্গে সঙ্গে এটা ধরা পড়েছে।
যে ধরা মানে তৎপর তৎপর ছিল সব প্রশাসন। হ্যাঁ, প্রশাসন। হ্যাঁ
হ্যাঁ, এটার জন্য আরও আমরা thank you সবাইকে ধন্যবাদ দেবো যারা এর সঙ্গে জড়িত আছে, প্রশাসন হোক, আপনারা আছেন, যারা আশেপাশে ছিল, সবাইকে ধন্যবাদ আমরা জানাচ্ছি আমাদের বাসীদের কাছ থেকে, বিধাননগরবাসীর কাছ থেকে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এটা নিয়ে আমরা খুবই আতঙ্কিত, কারণ এটা ধরুন আজকে এত জনগণের মধ্যে হচ্ছে, দুপুরবেলা হলে তো কেউ অতটা থাকেই না, তার মধ্যে সিকিউরিটিও নেই আমাদের, কিন্তু এই এটিএমটা কোনো সিকিউরিটি নেই। তো সেই জায়গা থেকে আমরা তো পুরোপুরি আতঙ্কের মধ্যে থাকবোই সবসময়। তবে হ্যাঁ, আমাদের বিধাননগর ফাঁড়ি যেটা আছে, প্রশাসনের যে ব্যবস্থা, সেটা ভীষণই ভালো এবং আমরা তাদের সাথে সবসময় সব সহযোগিতা জন্য ভ্রমণ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ।
চন্দনা ঘোষ।
ঘোষ।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.